পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্ত্রী তারাই যারা, যে স্ত্রী তার স্বামী রাগ করলে চুপ থাকে, যে স্ত্রী তার স্বামী কিছু কিনে দিলে তাতে খুশি হয়, যে স্ত্রী তার স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে, যে স্ত্রী তার স্বামীর আয়ের উপর নিজের ইচ্ছে সীমাবদ্ধ রাখে। টাকা থাকলে তুমি অনুষ্ঠানের প্রধান অতিথি, টাকা থাকলে তুমি গ্রামের প্রধান, টাকা থাকলে তুমি বিশিষ্ট সমাজসেবক, টাকা থাকলে তুমি বউয়ের কাছে সেরা স্বামী, টাকা থাকলে তুমি সন্তানের কাছে সেরা বাবা। যার কাছে টাকা নাই তার কাছে কিছুই নাই। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ চিনুন যার কোনো ঋণ নেই, যিনি শাক ভাতেও সন্তুষ্ট, যার মধ্যে কোনো লোভ লালসা নেই, যিনি বিশ্বাসী এবং পরোপকারী, যিনি অন্যের সুখ দেখে সুখী হন এবং অন্যের দুঃখ দেখে কষ্ট অনুভব করেন, যার মধ্যে কোনো ধরনের হিংসা নেই। মনকে জিজ্ঞেস করেছিলাম, সব আপনজন ছেড়ে চলে যায় কেন? উত্তরে মন বলল, আপনজন কখনো ছেড়ে যায় না, যারা ছেড়ে যায় তারা কখনো আপনজন ছিল না। টাকা, টাকা ছাড়া কোনো পরিবার নেই, টাকা ছাড়া কোনো পরিবেশ নেই, টাকা ছাড়া কোনো আত্মীয় নেই, টাকা ছাড়া কোনো বন্ধু নেই, টাকা ছাড়া কোনো সম্মান নেই, টাকা ছাড়া কোনো উপায় নেই, টাকা ছাড়া কোনো জীবনের মূল্য নেই। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো, ব্যস্ত মানুষ, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ তার ইচ্ছামতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে।